দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত ভাই বন্ধু এই মুহূর্তে আমার ইউটিউব পেজের ভিডিও দেখছেন বা শুনছেন, তাদের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। এখন আমি আপনাদের সাথে কিছু Katater নিয়ে আলোচনা করব। ভাইয়েরা, আমার ভিডিওতে যে পণ্যটি দেখতে পাচ্ছেন এগুলো হলো Katater। এগুলি আমরা নিজস্ব কারখানায় তৈরি করে থাকি। এই তারগুলি হান্ড্রেড পারসেন্ট জিআই তার ধারা তৈরি করা হয়, তাই এগুলি অনেক শক্তিশালী এবং মজবুত। এই তারগুলি একবার ব্যবহার করলে বিশ তিরিশ বছর চলে যাবে, এতে করে এই তারগুলি নষ্ট হবে না, যেহেতু এটি জিআই তার ধারা তৈরি করা হয়ে থাকে। যদি কোনো ভাই বন্ধু দীর্ঘদিন যাবৎ Katater লাগাতে ইচ্ছুক বা পাচ্ছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করে এই Kataterগুলি ক্রয় করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। যেহেতু আমরা নিজস্ব কারখানায় এই Kataterগুলি তৈরি করে থাকি, তাই আপনি চাইলে আপনার সুবিধা মতো যে কোনো সাইজের, যে কোনো আকার আকৃতির বা যে কোনো ধরনের এই Kataterগুলি তৈরি করে নিতে পারবেন। অর্থাৎ এই তারগুলি এক থেকে শুরু করে যে কয় কেজি লাগে নিতে পারবেন, এতে করে কোনো সমস্যা হবে না, যেহেতু আমরা নিজস্ব কারখানায় তৈরি করে থাকি। তো ভাবতে পারেন যে এই তারগুলি ক্রয় করলে আমরা কিভাবে আপনার কাছ থেকে নিব। তো ভাইরা, অতি সহজে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাহাত্তর ঘন্টার ভিতরে বাংলাদেশের যে কোনো প্রান্তে এই তারগুলিকে আমরা কন্ডিশনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনি চাইলে আমার কাছ থেকে তারগুলি ক্রয় করলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। যদি কোনো ভাই বন্ধু আমার সাথে যোগাযোগ করতে চান বা আমার কাছ থেকে এই তারগুলি ক্রয় করতে চান, তাহলে অবশ্যই আমার একটি ফোন নাম্বার প্রয়োজন। আর আমার ফোন নাম্বার হলো zero one seven two eight one eight four one zero nine. এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবেন বা আমার কাছ থেকে তারগুলি ক্রয় করতে পারবেন। এছাড়া এটি হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার। যদি চান হোয়াটসঅ্যাপ বা ইমো সেট করে দেখে শুনে তারগুলি ক্রয় করতে পারবেন, বা মেসেঞ্জারে বা ইনবক্সে আমার সাথে মেসেঞ্জারের মাধ্যমে কথা বলতে পারবেন।
তো ভাইরা, যেহেতু এটি জিআই তার দ্বারা তৈরি করা হয়, তাই রোদ, বৃষ্টি, শীত, গ্রীষ্ম উভয় সময় এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এটি সহজে মরিচা আসবে না। তো ভাইরা, যদি এই তারগুলি আপনারা নিতে চান তাহলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন আমার কাছ থেকে তারগুলি সংগ্রহ করতে পারবেন। তো ভাইরা, এটি তেমনি দেখতে সুন্দর, তেমনি আকর্ষণীয়, তেমনি টেকসই। এটি বারবার ব্যবহার করতে হয় না, একবার ব্যবহার করলে আপনার লং টাইম চলে যাবে। নাম্বার বারো নাম্বার, তেরো নাম্বার তার দিয়ে কাটা তার। এছাড়া রয়েছে আমার কাছে Rezors wires, নিতে পারেন আপনি চাইলে। যে সমস্ত ভাইয়ের Rezors wires খুঁজছেন পাচ্ছেন না, আমার কাছে যোগাযোগ করে আপনারা Rezors ওয়্যারগুলি ক্রয় করতে পারেন। তো ভাইয়েরা, একটি কথা না বললেই নয়, যদি আমার এই ইউটিউব পেজের ভিডিও একটু ভালো লেগে থাকে তাহলে আমার এই পেজটি একটি লাইক বা সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন। কেননা পরবর্তীতে যদি আপডেট ভিডিও পেতে চান তাহলে আপনি আমার এই পেজে ভিডিও পেয়ে যাবেন, বা কখনো যদি Katater ক্রয় করতে চান তাহলে ক্রয় করতে পারবেন। তো ভাইয়েরা, আজ আর বেশি কথা বলবো না, এই বলে আমি আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।